এই ভাঙ্গা নায়ে মালু খালি করলি লাভের আশা তলা ভাষা, ওরে সেই ভাবনা কই ভাবিলি? আসলে তো ভাঙা না। বিজয় সরকার কি বললেন? 16 আনা তবিল লয়ে করেছি কারবার, জমায় শূন্য খরচ বেশি, 16 আনাই তোমাকে দিয়ে দেওয়া হয়েছে। মানুষ গরু মহিষ ছাগল ভেড়া জন্ম নিয়েই ছাগল ভেড়া মহিষ হয়ে থাকে, আর মানুষ জন্ম নিয়েই মানুষ হয় না। বললে ভাই ছেলে একটা জন্ম দিলাম কিন্তু মানুষ বানাতে পারলাম না, বলে না, অমানুষ হয়ে গেল ভাই। মানুষ মানুষ বানাতে হয়, আর গরু মহিষ ছাগল ভেড়া মানুষ হয় না। মানুষ কিন্তু তোমাকে মানুষ বানায় ছাড়বো। অনুরাগের তক্তা ছিঁড়ে আজকে অনুরাগ মানে কি? ভালোবাসা। আপনার বাড়ি গেলাম না ভাই অনুরাগে, ওই বেটা ভাষাই বোঝে না। যদি ভাষা বুঝতো তাহলে কথা বলতো না যে ভাই আপনার বাড়ি গেলাম না অনুরাগে। আরে অনুরাগ মানে তো ভালোবাসা, ভালোবাসায় কেউ কারো বাড়ি যায় না। অনুরাগের তক্তা ছিঁড়ে গাবি কালি দাউনি রে ক্ষীরে, তোমার তরিতে ওই যে কথা বলছিলাম যে পাড়া, পাড়াটা কি? নীর আর ক্ষীর। অনুরাগের তক্তা ছিঁড়ে গাব খালি দাও নীরে ক্ষীরে, ভক্তি রসের পাতাম মেরে আসতে। পাতাম কাক কয়? এই দেশে তো নৌকাই নাই, পাতাম চিনবে কিভাবে? কি মোল্লা ভাই, নৌকা আছে? আছে, সেগুলো ওই টিনের ছোট ছোট ডুঙা, ডিঙে কয়। আর যেটা কাঠের বড় নৌকা, এই নৌকায় যেই গজাল গুলো মারা হয় ওর পাশায় এত বড়, আর এই যে গজাল মারা হয়। অনুরাগের তক্তা ছিঁড়ে গাপ কালি দাওনি রে খিরে, ভক্তি রসের পাতা মেরে সারিয়ে এলো ছিদ্রগুলি। নদীর ধারে, কুষ্টিয়া গড়াই নদীর ধারে যাই দেখো নৌকা উপর করে আলকাতরা ঘষছে, নৌকার পাশার উপরে আলকাতরা ঘষছে। আর যেই জায়গায় ওই ছিদ্র এইরকম পেরেক, যার নাম গজাল, গজাল মারি দিচ্ছে, আর ওই জায়গা দিয়ে পানি উঠছে না। তোমার এই যে ছিদ্র, ওই যে যেমনি জল উঠছে ওখানে, এই বড় ধরনের গজাল মারি নাও, এই গজাল মেরে নিলে আর অমনি জল উঠবে না। কেন রে মন জেনে শুনে ভাঙ্গা নায়ে মালু খালি, কেন কেন রে মন জেনে শুনে ভাঙ্গা নায়ে মাল ও খালি, লাভের আশা তলা ফাঁসা, সেই ভাবনা কই ভাবিলি? লাভের আশা, লাভের আশা তলা ফাঁসা, সেই ভাবনা কই ভাবিলি? অনুরাগের তক্তা তক্তা সিরে গাবতালি দাও রে খিরে, অনুরাগের তক্তা রে খিরে গাবতালি দাও নিরে খিরে, ভক্তি রসের পাতাম মেরে, ভক্তি রসের, ভক্তি রসের পাতাম মেরে সারিয়ে এলো ছিদ্র গুলি। কেন রে মন জেনে শুনে ভাঙ্গা নায়ে, ভাঙ্গা নায়ে মালু খালি, কেন রে এমন জেনে শুনে। শাল গজারি কষ্ট থাকতে শুকনা মাটির অনুগত, শাল গজারি কষ্ট থাকতে এই তরি বা এই নৌকাটা কিন্তু কোনো শাল গজারি এই দামি কাঠের না, শুকনা মাটি দিয়ে। কোথাও বলা হয়েছে পচা কাদা দিয়ে, কোথাও বলা হয়েছে ঠনঠনে মৃত্তিকা দিয়ে, আবার বলা হয়েছে ঘোলা পানি দিয়ে। এই তরিটা জলে ফেলিস না ডাল কইরে বিহাল, ফেলিস না মাল কইরে বিহাল, জ্ঞান শতাতে দে রে তালি আছে। জলে ফেলিস নে মাল কইরে বিহাল, জ্ঞান শতাতে দে রে তালি। জ্ঞানটা কি? নূর। নূরটা কি? কোরআন। কোরআনটা কি? আলো। জ্ঞানটা, জ্ঞানের যে সতা, এই জ্ঞান সতাটা কি? জ্ঞানটা কি? জ্ঞানটা আসছে কোথা থেকে? কোরআন। তাই কোরআনটা আলো, আর ওইটাই হচ্ছে জ্ঞান। আমি হচ্ছে কোরআন।
এত শাল গজারি কাষ্ঠ থাকতে শুকনা মাটির অনুগত, তাই বলছে বিহাল জলে ফেলিস না মাল, জ্ঞান শতাতে দেরে তালি। আমাদের দেশে এক সাধু ছিল, তার নাম তালি আকবর। তার নাম তালি আকবর। একটা পাঞ্জাবি যে ছিঁড়ে যায় ওখানে তালি মারি নাই। তাহলে এই তালি মারতে মারতে এক জায়গায় থেকে তো ছিঁড়িনি, বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় ছিঁড়েছে, বিভিন্ন রকম তালি, শেষে একটা পাঞ্জাবি হয়ে গেল। শেষে একটা পাঞ্জাবি হয়ে গেল, আর কোথাও ছিদ্র নাই। এই জ্ঞান সতায় তালি লাগাও, দেখবা তোমার যতগুলো ছিদ্র আছে এই মানবতরীতে, যে 9টা ছিদ্র বাহিরে, নারীর দেহে রয়েছে 10টা ছিদ্র, পুরুষের দেহে রয়েছে 9টা ছিদ্র। আসতে তাই লালন শাহ বলেছে 9.5 দরজা, এই 10 9 19, এই 19কে যখন ভাগ করা যায় তখন হয় 9.5। তাই লালন শাহ বলেছে এই কথা, উপর নিচে সারি সারি 9.5 দরজা তারি। লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে মাতৃদ্বার যেটা নাভির আটাঙ্গল নিচে যাকে বলা হয়েছে মণিপুর চক্র অষ্টদল পদ্ম, এখানে যে এই জরা নারীটা রয়েছে এই দ্বারটা যদি না খোলে তাহলে আসা যাওয়ার পথ আর নাই। আগে এই জায়গাটা সারো। উপর নিচে সারি সারি 9.5 দরজা তারি, ওই 10 আর এই 9 দিয়েই 9.5। অনেকে আবার বলে যে কই 9টা পাচ্ছি 10 কই? পাঞ্জু শাহ লিখছে 10 দাঁড়ি উঠতে পারি শেষে কুল পাইনি আমি, উঠে এলে ভীষণ ঝড়ি ঘাটে 64 ঢেবা দিয়েছে। ওই নারীর দেহে হচ্ছে 10টি ছিদ্র, পুরুষের দেহে 9টা। এই যে ছিদ্রগুলা এখানে তালি দেওয়ার এক একটা ছিদ্র আটকানোর জন্য এক একটা তালি আছে। একটা কাপড় দিয়েই একটা বন্ধ করা যায়। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন, যাওয়ার পথে যে সারাকারের ঠাই, যে গুহার মধ্যে উনি পলায়ন করছিল, এই গুহার চারিদিকে ছিদ্র ছিল কয়টা? আবু বকর সিদ্দিক যে ওনার পাগড়ি খুলে ছিদ্রগুলো যে বন্ধ করছিল, তাই না? একটা বন্ধ করছিল পায়ের গোড়ালি দিয়ে। তাই তোমারই একটা বন্ধ করার জন্য এই টাকনিটা, এইটা দিয়ে গুচ্ছমূল পায়খানার দ্বার মলদ্বার যেটা, সেটা বন্ধ করা যায়। আর বাদ বাকিগুলা কাপড় দিয়ে হবে। কিসের কাপড়? ওই জ্ঞান সতা। এই 9টা, এই 8টা তুমি জ্ঞানের সতা দিয়ে, চক্ষু কর্ণ নাসিকা ছয়, মুখ মাজা আবদারে নয়, এই ছিদ্রগুলা এই জ্ঞানের সতাই। তাহলে জ্ঞানের সতাই গেলে কোথায় জ্ঞান? জ্ঞানটা হচ্ছে আলো। আলোটাই কি পাওয়ার, পাওয়ারটা কি নূর, নূরটা কি কোরআন। কোরআন থেকে জ্ঞান আহরণ করো। একজন মানুষ হচ্ছে কোরআন, এই কোরআন থেকে জ্ঞান আহরণ করো। এক একটা ছিদ্রই এক একটা তালি। 10 রকম বসার পদ্ধতি আছে, 10 রকম আসন আছে। রাজাসন, সিংহাসন, গুরু আসন, ব্রহ্ম আসন, ভক্ত আসন, পদ্ম আসন। এই যে আসনগুলা, এই সাধুর বসা দেখলে আমি আপাতত বুঝতে পারবো কোন সাধু কোন রাজ্যে বাস করে। এই 10 রকম বসার পদ্ধতি আছে, 10 রকম বসায় 10টা ছিদ্র বন্ধ হবে। কোন রকম কারোর ক্ষমতা নাই যে আমার বডি থেকে এক ফুট পানি বা রস বা বীজ বাহির করে নেয়, যদি আমি এই 10টা ছিদ্রকে বন্ধ করে রাখি। কেন রে মন জেনে শুনে ভাঙা নায়ে মাল উঠালি, লাভের আশা তলা ফাঁসা, সেই ভাবনা কই ভাবিলি। লাভের আশা, লাভের আশা তলা ফাঁসা, সেই ভাবনা কই ভাবিলি। অনুরাগের তক্তা সিরে ডাবতালি দাও নিরে খিরে, অনুরাগের তক্তারে সিরে ডাবতালি দাও নিরে খিরে, ভক্তি রসের পাতা মেরে, ভক্তি রসের পাতা মেরে সারিয়ে এলো ছিদ্রগুলি। জেনে রে মন জেনে শুনে ভাঙা নায়ে মাল উঠালি। তরিতে ছিদ্র আছে যত, ও তোর জল উঠতেছে অবিরত।
তরিতে ছিদ্র আছে যত, তোমার জল উঠতেছে অবিরত। জলে মাল ফেলিস নে আর কইরে বিহাল, জ্ঞান সতাতে দে রে তালি। জলে ফেলিস নে মাল কইরে বিহাল, জ্ঞান সতাতে দে রে তালি। জেনে শুনে ভাঙা নায়ে কেন রে মন মালুঠা।